Jamuna future park. সুদীর্ঘ ৪ মাস পর আসলাম jamuna future park. এই ৪ মাস ছিলাম প্রবাসে, কোনো এক কারণে প্রবাস থেকে বাংলাদেশে চলে আসতে হয়েছে। তো বাংলাদেশে আসার পর প্রথমেই আজকে আসলাম jamuna future park. দীর্ঘ ৪ মাসে তেমন কোনো পরিবর্তন দেখতে পাইনি, যা ছিল আগের মতোই আছে। এবং আমার খুব প্রিয় একটা জায়গা, খুব চেনা পরিচিত একটা জায়গা। এখানে প্রায় সব সময় থাকতাম এবং দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় এই jamuna future park কাটিয়ে দিয়েছি। মাঝখানে ৪টা মাস হয়তো বাংলাদেশের বাইরে ছিলাম, কিন্তু jamuna future park যে ভালোবাসা বা আবেগ, এটা কিন্তু শেষ হয়ে যায়নি। তো আমরা jamuna future park ভিতরে যাচ্ছি। দীর্ঘ অনেক দিন পর jamuna future park ভিতরে গেলাম। তো এখানে আমরা বিভিন্ন ব্র্যান্ডের যে দোকানগুলো থাকে বা শোরুমগুলো থাকে সেটা দেখতে পেয়েছি। এবং এখানে আমি আজকে যে বারে গিয়েছি সে বারেটা হচ্ছে আপনার মঙ্গলবার। মঙ্গলবারে মানুষজন অনেক কম থাকে। মূলত jamuna future park মানুষজন থাকে আপনার শুক্রবার অথবা শনিবার, এই দুই দিন jamuna future park প্রচুর মানুষ দেখা যায়। এছাড়া অন্যান্য দিনগুলোতে কিন্তু মানুষের খুব কম আসে। তো jamuna future park একটু ঘোরার পরে এরপরে চলে গেলাম নিজের কর্মস্থলে, যেটা ৪ মাস আগে এখানে চাকরি করতাম, সেটা হচ্ছে হোলসেল ক্লাব। তো হোলসেল ক্লাবে যাওয়ার পর, হোলসেল ক্লাব ঘোরার পর এরপরে আসলাম এই যে এখানে ঝাড়িবাতি কিছু দেখতে পাচ্ছেন। এখানে অনেকে আসেন, আসে ছবি তোলেন। ছবি তোলার পর তারা কিন্তু সুন্দর সুন্দর ছবি এখানে তুলতে পারেন এবং আশেপাশে যে পরিবেশ, সেই পরিবেশটা দেখতেছিলাম। তো যেহেতু ৪ মাস পরে jamuna future park এসেছি, তাই অনুভূতিটা অনেকটা দারুণ এবং নিজেকে আবার নতুন করে জানতে পারবো এবং jamuna future park যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবো। তো এভাবেই চলে যায় আজকের দিনটি। তো সবাই ভালো থাকবেন।